আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন গাইস? আজকের ভিডিওটা সবাই সম্পূর্ণ দেখবেন আর মজা নেবেন, আর আমি ভিউ নিব অ্যান্ড লাইক নিব। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না গাইস। আজকের ব্লগটা সবাই দেখবেন। আজকে গেছিলাম আমরা একটু ঘোরার জন্য আর ভিডিও করলাম, ভিডিওগুলো আপনাদের জন্য। সবাই ভিডিওটা শেয়ার করবেন বেশি বেশি আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে রাখবেন নেক্সট ব্লগ দেখার জন্য। আর গাইস এমন এমন সুন্দর সুন্দর ব্লগ নিতে মানে দেখতে চাইলে আমার ব্লগটা সম্পূর্ণ দেখবেন অ্যান্ড লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, ঠিক আছে? আর গাইস অনেক সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে, অনেক রাত্রেবেলা অনেক সুন্দর একটা জায়গা, আর দেখতে পারতেছেন অনেক দারুণ দারুণ সুন্দর সুন্দর মানে ভিউ পাওয়া যাচ্ছে। তার জন্য আমার ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, এমন ভিডিও পেতে আরও আরও বেশি বেশি কমেন্টস করবেন। আর গাইস শুধু কমেন্টস করলে হবে না, সব সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, বিনোদন নেবেন, বিনোদন পাবেন, ঠিক আছে? আর ভিডিও যদি সুন্দর না হয় লাইক করার দরকার নেই, কমেন্টস করার দরকার নাই, ঠিক আছে? আর ইগনোর করিয়েন না আমার ভিডিওকে, আমি অনেক কষ্ট করে ভিডিওটা করছি। অ্যান্ড লাইক করবেন, কমেন্টস করবেন, তাও বলি লাইক করবেন, কমেন্টস করবেন। আর গাইস রাতের বেলা ভিউটা অনেক অসাধারণ দেখায়, তার জন্য রাতের বেলায় গেছিলাম ভিডিও করার জন্য, দিনের বেলা গেছি কিন্তু বাট ভিডিও করি নাই। আর এখানে একটা ছোটো পোলা ভালো ফুটবল খেলতেছে, ফুটবল খেলা দেখলাম অনেক ভালো লাগতেছে। আমার ফ্রেন্ডে বলতেছে এখানে একটা পিচ্চি ছেলে ফুটবল খেলতেছে, তো আমি বলতেছি ভাই পিচ্চি হলে কি হয়েছে, ওর তেজ আছে ভালোই, ও ফুটবল খেলা ভালো পারে। ফুটবল সবার ইমোশন, ফুটবল সবার ভালোবাসা। আমিও ফুটবল খেলতে অনেক বেশি ভালোবাসি, অনেক পছন্দ করি, বাট খেলতে পারি না, পাই সমস্যা। অ্যান্ড গাইজ ভিডিওটা সবাই সম্পূর্ণ দেখছেন, লাইক করবেন, নেক্সট ভিডিও।